শরীরের সঙ্গে মন ওতপ্রোতভাবে জড়িত, তাই যদি শরীর খারাপ হয় মনের উপর এফেক্ট পড়ে এবং মনটাও তখন কিন্তু খারাপের দিকেই থাকে। আর যদি মন খারাপ হয় শরীরের উপর ঘোরতর এফেক্ট পড়ে, আর তারপরে শরীর খারাপ হয়। আর এটা আমার জন্যে খুব খুব প্রযোজ্য। আর যার জন্য তোমরা দেখেছো যে আমার মানসিক অবস্থা খারাপ ছিল বলে শরীরেও দেনান দেন এফেক্ট পড়েছিল, আর তারপরেই দেখলে আমার শরীর খারাপটা। তো দীর্ঘ দুটো সপ্তাহ আমার শরীর এবং মন দুটোই কিন্তু খুব খুব খারাপের দিকে ছিল। আচ্ছা, এইবার তোমরা আমার কাছে কেডুর আপডেট চেয়েছো অনেকে। তো কেডু সোসো আছে, আমি মানে কিছু করতে পারবো না, হেল্পলেস আমি। সেলাইন দেয়া হচ্ছে, এক্স রে করা হয়েছে, ওটা তো পুরো ব্রেক হয়েছে, তো ট্রিটমেন্ট ওইভাবে অ্যাজ সাচ কিছু করা যাবে বলে মনে হচ্ছে না, সেরকমই কোনো খবর পেলাম। তো যাই হোক, আমরা আশায় বাঁচি, আশায় থাকি। আর সত্যি কথা, কেডুকে ওই রাত দিন কাঁদতে দেখে না আমি মানসিকভাবে ভীষণ ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। কারণ একটা বাচ্চা ছেলে যদি রাত দিন তোমার বাড়িতে কান্নাকাটি করে তোমার কেমন লাগবে? সেখানে ওখানে একটা ছোট্ট পাপি যে কণ্ঠস্বর বের করতে পারছে না, সমানে কেঁদে যাচ্ছে। রাতে আমার বিশ্বাস করো ঘুম হতো না, যখনই ঘুম ভাঙতো তখনই শুনতাম ও কাঁদছে, খুব কষ্ট হতো। কখনো কখনো গিয়ে আবার গিয়ে চাদরটা ঢাকা দিয়ে আসতাম, কাঁদতো আবার চুপ করে যেত। কিন্তু সকাল সন্ধে কাঁদতো, ছটফট করতো, দেখে সত্যি খুব খুব নিজেকে নিরুপায় মনে হতো। That's why আমি ওকে হসপিটালাইজ করেছি। আমি জানি যে রিকভারির চান্সটা খুবই কম, কারণ আমাকে সবাই বলেছে এই কথাটা। তো মিরাকেল ঘটা ছাড়া ওর ওইভাবে রিকভারি করা সম্ভব নয়, কিন্তু ওই বললাম আমরা আশায় বাঁচি। যাই হোক, আমি জানি অনেকেই কেডুকে নিয়ে চিন্তিত, তোমরা অনেকেই বলছো শ্রাবন্তী নিজেকে দোষারোপ করছে, বলছে আমি নামটা দিয়েছিলাম এই জন্যে। না, এরম কোনো ব্যাপার নেই, নিজেকে দোষারোপ করে কি করবে, এটা পুরোটাই ভগবানের ব্যাপার। আমি জানি না কেন কিসের জন্য একটা ছোট্ট পাপি এভাবে কষ্ট পেল, খুব খারাপ লাগছে। তো যাই হোক, সেটা তো অন্য ব্যাপার, কিন্তু আমি নিজেকে তো মানে কি বলবো দুঃখে নিমজ্জিত করতে পারি না, আমাকেও নিজের মতো করে কাজ, সংসার, অন্য বাচ্চাদের সামলাতে হবে। তাই আমি নিজেকে নিজের মনের সঙ্গে যুদ্ধ করে ঠিক করলাম যে না, এরকমভাবে অসুস্থ অসুস্থ, শরীর খারাপ, মন খারাপ, জিনিসটা ভীষণ টেরিফিক লাগছে আমার। শরীর খারাপ হলে সেটার জন্য তো ট্রিটমেন্ট ছাড়া অন্য কিছু হবে না, তো সেটা করছি। আর তোমরা যেরকম যেরকম বলছো সেগুলো সেগুলো চেষ্টা করছি করার, অনেকটা রিকভারি করেছি, কিন্তু এগুলোর একটা টাইম পিরিয়ড থাকে, একদিনে সেরে যায় না, তো সময় লাগছে। তবে অনেকটা রিকভার করেছি, তোমরাই বলছো ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো, গলার ভয়েসটা অনেকটা চেঞ্জ হয়েছে। তো এখন বলতে পারি যে আমি ভালোর দিকে যাচ্ছি, মানে শরীরের। আর মন ভালো করছি জোর করে। আচ্ছা যাই হোক, তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে ভিডিওটা করতে এসেছি সেটা বেশ অনেক কিছুই বলবো। তো প্রথম বলি, খোকার ভিডিও দেখলাম। খোকার ভিডিও দেখার পর সেখানে প্রথম দিকেই দেখলাম যে খোকার ছেলে, মানে আমাদের ওই ছোট্ট কিশু আর কি, বাড়ি চলে এসেছে স্কুলের জামা কাপড় পরে। এবার স্বাভাবিক ওরা অবাক হয়ে গেছে যে কেন বেরিয়ে এসেছো। তো যেটা বুঝলাম যে ওখানে পটি করার জায়গা নেই, তার জন্য স্কুল থেকে বাড়িতেই আসতে হবে পটি পেলে। আর সেটা দেখেই আমি এম্বারাসড হয়ে গেছি যে স্কুলটা যেরকম সেরকম ঠিক আছে, কিন্তু স্কুলে যদি পটি পায় বাচ্চাদের বাড়িতে দৌড়ে দৌড়ে চলে আসতে হবে, মানে কেমন ব্যাপারটা। মানে যেরকমই স্কুল হোক, সেই স্কুলে একটা ইউরিনের জায়গা, একটা পটির জায়গায় তো থাকাটা খুব স্বাভাবিক, তাই না? তো সেটা নেই, বাড়িতে চলে আসতে হচ্ছে। তাহলে বাচ্চাদের যদি পটি পেয়ে যায়, বাচ্চাদের তো ওরমভাবে হয় না যে একদম অভ্যেস করাতে হয় সকালে বা যখনই করাক, কিন্তু তারপরেও তো অন্য সময় পেয়ে যেতে পারে, তাহলে তাদের দৌড়ে দৌড়ে বাড়ি চলে আসতে হবে। মানে কেমন না, মানে কেমন স্কুলে ভর্তি করেছে বুঝতে পারছি না। না, স্কুলটা আমরা দেখেছি কীরকম চট টিন দিয়ে, সেটা নিয়ে অনেক Controversy হয়েছে এবং সেখানে খোকাদের বক্তব্য স্কুলের পরিকাঠামো মানে স্ট্রাকচার দেখে বিচার করলে হবে না, স্কুলের পড়াশোনা দেখে বিচার করতে হবে, সব ঠিক আছে, কিন্তু স্কুলের পরিকাঠামোটাও একটা জরুরি ব্যাপার, যেখানে ইউরিনের ব্যবস্থা, পটির ব্যবস্থা থাকাটা খুব এসেন্সিয়াল বাচ্চাদের জন্য বিশেষ করে। তো সেটা নেই মানে কীরকম অদ্ভুত, কে দৌড়ে দৌড়ে বাড়ি আসবে, মানে কীরকম, মানে সবাই কি গ্রামের একদম স্কুলের কাছাকাছি থাকে তা তো না, অনেক বাচ্চা তো একটু দূরেও থাকে, তাহলে পটি পেলে দূর দেশান্তে যেতে যেতেও তো পটি হয়ে যেতে পারে, মানে terrific condition. By the way ছাড়ো, মানে কি বলবো, যার বাচ্চা সে যদি মনে করে যে না ঠিক আছে, আমাদের কিছু বলার নেই, কিন্তু যেহেতু Controversy ক্রিয়েটার আমরা, আর যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে কথা বলবো না তা তো হয় না, তো যেটা দেখতে পেয়েছি সেটার উপরেই কথাটা বললাম। আচ্ছা এইবার চলে যাই আমাদের ম্যান্ডুর ভিডিওতে। ম্যান্ডু আজকের আবার বক্তব্য দিতে এসছে, বক্তব্য দিতে এসেছে, ওর কমেন্ট বক্সের কমেন্ট তুলে না, আকাশ ফুলের কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে এবং আকাশ সেটা নিয়ে কথা বলেছে, আর সেই কথাতে ও মানে উত্তর দিতে এসেছে। আর আরেকটা উত্তর দিয়েছে ওর কমেন্টে কমেন্ট করেছে সেইটায়, যদিও তাকে সে উত্তর দিয়েছে, তারপরে তার মনে হয়েছে ভিডিও করেও বলার দরকার আছে। প্রথম কথা হচ্ছে যে মানে আমরা যা দেখেছি সেখানে ম্যান্ডু জয়ীকে দুটো টিচার দিয়েছে, স্কুলে মানে আকাশ দিদিমণি, নাচের দিদিমণি, হ্যানা ত্যানা এসব দিয়েছে। এটাতেই ও নিজে খুব গর্বিত যে আমি তো এই তো সন্তানের জন্য বিশাল কিছু করছি, টিচার দিয়েছি, পড়াচ্ছে, নাচ শেখাচ্ছে, আঁকা শেখাচ্ছে, আর কি দরকার, আর কিছু দরকার নেই। ও এটা বোঝেই না যে একটা বাচ্চার যখন পড়াশোনা থাকে যখন এরকম ছোটোবেলায়, তখন বাড়িতে কোনো অকেশান, অনুষ্ঠান, বাড়িতে আত্মীয় স্বজন আসাতে তাদের পড়াশোনায় এফেক্ট পড়ে। এটা বাস্তব। আমরা সবাই একটা সময় ছোট ছিলাম এবং আমাদেরও বাচ্চা কাচ্চা ছোট ছিল, সেখানে আমরা দেখেছি যখন পরীক্ষা, সেই সময় বাড়িতে যেই আসুক, নিজের মা বাবা আসুক আর অন্য কেউ আসুক, সেটাতে মানে থাকতে যদি আসে, সেটাতে কিন্তু বাচ্চাদের এফেক্ট পড়ে। এবার ম্যান্ডু বলতেই পারে যে কেন, ওর তো দিদিমণি এসছে, ও পড়েছে। হ্যাঁ, হয়তো ওর দিদিমণি এসেছে, ও পড়েছে, সবই ঠিক আছে, কিন্তু কনসেন্ট্রেশন বলে একটা জিনিস হয় যেটা ম্যান্ডুর মাথায় ঢোকেই না, বোঝেই না যে একটা বাচ্চার পরিবেশটা খুব জরুরি পড়াশোনার জন্যে। তো কোন পরিবেশটা দিচ্ছি তার পরীক্ষার সময়, সেটা কিন্তু মা বাবার পার্ট। এখানে যদি মা বলে যে তোমাদের বাড়িতে কেউ আসে না যখন তোমার ছেলে মেয়ের পরীক্ষা হয় বা হ্যানা ত্যানা অমুক তমুক, দেখো কার বাড়িতে কে আসে না আসে জানি না, তোমরা যেহেতু ব্লগার, তোমাদের বাড়িতে যদি এরকম জিনিস আসে তাহলে সেটা নিয়ে Controversy ও হবে আর সেটা নিয়ে ভিউয়ার্সরাও বলবে। তুমি যদি মনে করো যে বাচ্চার পরীক্ষার সময় বাচ্চার দিদিমণি এসে পড়াচ্ছে আর ও হোমওয়ার্ক করে দিয়ে দিচ্ছে, তাহলেই আর ওর কোনো প্রবলেম নেই, ও গিয়ে বিন্দাস পরীক্ষা দিয়ে দেবে, এত সহজ নয়। তুমি সেই অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছো, পড়াশোনার অ্যাম্বিয়েন্স তৈরি করেছো যে ও ওর মতো করে শুধু পড়াশোনাতে নিমজ্জিত থাকবে পরীক্ষার সময়? না, করনি। বাড়িতে আত্মীয় স্বজন এসছে, বিশেষ করে ওই আকাশ পাপড়ির সঙ্গে একটা ছোট্ট কিউট বাচ্চা এসেছে, স্বাভাবিক ব্যাপার ওই বাচ্চাটাকে সবাই আদর করতে চাইবে, আর সেই যে একটা পরিবেশ সেখানে ওই বাচ্চাটাও বাচ্চাকে আদর করতে চাইবে, তাহলে ওর কনসেন্ট্রেশনটা পড়াশোনার দিকে থাকবে না। এটাই ট্রু ফ্যাক্ট। এটা মেনে নিতে তোমাদের এত অসুবিধা কিসের আছে? এটা তো বাস্তব যে এইটা ওর পরীক্ষাটা হয়ে গেলেও আসতে পারতো। আর এটা সত্যিই ভুল হয়েছে, যারা এসছে তাদেরও ভুল হয়েছে আর তোমাদের ডাকাটাও ভুল হয়েছে, আর সেটা স্বীকার করতে শেখো। কি ভুল হয়েছে না, তোমার মেয়ের জন্য, মানে তোমার মেয়ের যে এখন পরিবেশটা দরকার ছিল বা যেই সময়টা ওকে পড়াশোনায় কনসেন্ট্রেট করতে হতো সেইটা তোমরা দাওনি। ওই সময় বাড়িতে লোকজন থাকলে মানসিকভাবে বাচ্চাটা কি করে পড়াশোনার দিকে কনসেন্ট্রেট করবে? আর তারপরে তোমরা চাইবে যে আমার মেয়ে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হোক, তোমার তো তাই চাহিদা, তোমার তাই চাহিদা। কি পরিবেশ দিচ্ছ, কি পরিকাঠামো দিচ্ছ, আর কি অ্যাম্বিয়েন্স দিচ্ছ যেখানে তোমার মনে হয় তোমার মেয়ে ওইখানে করবে। তার জন্য দেখো এক একটা সুপার বয় সুপার গার্ল থাকে যারা কি বলবো, বাইরের লাইটে পড়ে মানুষ হয়েছে, ফুটপাতে থেকে মানুষ হচ্ছে, সেখান থেকে পড়াশোনা করে ব্রিলিয়ান্ট স্কলার হচ্ছে, ঠেলা চালায় তার বাবা মা, সেই জায়গা থেকে মানুষ হচ্ছে, সেগুলো এক্সেপশনাল। বাট তোমাদের মতো পরিবেশে বাচ্চা যদি পড়াশোনার দিকে ইনভলভ করতে চাও বা চাও যে সে নিজের পায়ে নিজে দাঁড়াক, তার জন্য মা বাবাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়। কিচ্ছু তো করো না, পড়তে দিয়ে তোমাদের হিল্লি দিল্লি পড়ে, এই বন্ধুর বাড়ি, এই বাজার, এই মার্কেটিং করো, ঠিক আছে, কিন্তু পরীক্ষার সময় অ্যাটলিস্ট তাকে সময়টা দাও, সেটাও না। এখানে তুমি বক্তব্য রাখছো আমার অনুসন্ধান দেখা হলো না, গৃহপ্রবেশ যেহেতু আমার সাথে বসে স্যান্ডু দেখেনি তার জন্য গৃহপ্রবেশ দেখছিল, তার জন্য আমার অনুসন্ধান দেখা হলো না, আমি এই পুলিশ ফাইল দেখে সময় কাটালাম। তবু তোমার মনে হয় না যে মেয়েটাকে নিয়ে পড়তে বসাই, তোমাকে পড়াতে হবে না কিন্তু বসাই না, তোমার মনে হয় না। তোমার মনে হয় যে আমার যে টাইমটা আছে আমি আমার টাইম পাস করবো এবং সেখানে আমি সিনেমা দেখবো, এই করবো সেই করবো। কেন কেন? এখন তোর পরীক্ষা। আর এই ছোটোবেলায় কিন্তু আসল ভিতটা, সেই সময় ওদেরও ব্যাপার থাকে যে মা বাবা আমার পড়াশোনার দিকে কতটা কেয়ারিং আছে, না সে কতটা জানে কতটা পারে সেটা নয়, কথাটা হচ্ছে তার দিকে কনসেন্ট্রেটটা কতটা করছে, না তো কি তুমি সিনেমা দেখে বেড়াচ্ছ। তো তোমাদের অ্যাম্বিয়েন্স সেটা নয়, অথচ এক্সপেকটেশন তোমাদের সেই ভুড়ি ভুড়ি যে আমার মেয়ে সেই স্কলার হবে, সেই গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হবে। বোঝো, একটা গভর্নমেন্ট সার্ভিস পরীক্ষায় মানে পাশ করে গভর্নমেন্ট সার্ভিস হোল্ড করা কতটা অধ্যাবসায়ের দরকার জানো? বোঝো? বোঝো না, শুধু মুখ দিয়ে বললেই হলো না। হ্যাঁ, আজকালকার দিনে একটা ভালো পড়াশোনা করে ভালো চাকরি হোল্ড করতে গেলে, গভর্নমেন্ট কি নন গভর্নমেন্ট সেটা বড় কথা নয়, তো সেই চাকরি হোল্ড করতে গেলে কী লেভেলের অধ্যাবসায় দরকার তোমাদের আইডিয়া নেই, আইডিয়া নেই। তাই যখন তখন যা খুশি স্বপ্ন দেখে ফেলো, বুঝতে পেরেছো? আসলে কি বলতো, হঠাৎ করে পয়সা পেয়ে গেছো, ভেবেছো পয়সা আছে, টিচার দিয়েছি, ও মেয়ে আমার ভালো রেজাল্ট করবে, কোনো ব্যাপার না, তারপরে একেবারে গভর্নমেন্ট সার্ভিস পরীক্ষায় পাশ করে একেবারে গভর্নমেন্ট চাকরি করে বেড়াবে। নাটক পাচ্ছ না? হ্যাঁ, সব জিনিসটা এত ছেলে খেলা। আবার বললে আবার উত্তর দিতে বসো, ঠিকই তো বলেছে, ওদের আশাটা ভুল হয়েছে এবং তোমাদেরও এই সময় মানে ওদেরকে আতিথেয়তা মানে ওদেরকে অ্যাকসেপ্ট করাটা ভুল হয়েছে। আমি জানি না কারা আসতে চেয়েছে আর কারা তাদেরকে আসতে বলেছে। পরীক্ষার সময়টা স্কিপ করতেই পারতে, এটাই বাস্তব। <coughs> সরি, পরীক্ষার সময়টা স্কিপ করতেই পারতে। এবার বলতে পারো যে 12 মাসে 13 পার্বণের মতো পরীক্ষা তো বাচ্চাদের লেগেই আছে। হ্যাঁ লেগে আছে, তার জন্যই তো আরও স্কিপ করতে হবে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বাড়িতে আসবে, এটা স্বাভাবিক, বাড়ির সব লোকজন আসবে, কিন্তু তারপরেও একটা টাইম আছে, সেই টাইমেই আসতে হয়। যখন তোমরা নিজেরা জানো যে ওরা অন্য টাইমেও আসতে পারতো, তাহলে সেই জায়গাটায় এটা বলার তো কোনো বাজে কাজ ছিল না যে এখন জয়ীর পরীক্ষা, কদিন পর এসো বা কদিন পর আমরা একসঙ্গে হব। হ্যাঁ, সময় কি পালিয়ে যাচ্ছিল?
না, মেয়ের পড়াশোনাটা তোমার কাছে কোনোদিনই ফার্স্ট প্রায়োরিটি নয়, আর তার জন্যই তুমি এরকমই কাজ করো। আর সেটা নিয়ে দর্শকরা বললে আবার উত্তর দিতে বসবে। আকাশ পাপড়ি চ্যানেলে বলেছে, সেটারও তুমি উত্তর দিতে বসেছো। তাহলে ভাবো, মানে তোমরা ইচ্ছে করে Controversy করবে, করাবে। আবার কি বলছো, আমি Controversy দেখি না। হ্যাঁ, তোমাকে কেউ বলেছে, তোমার সোনাদি ভাই সে এই আকাশ পাপড়ির ব্যাপারটা বলেছিল, আর আমার মনে হয় ওইটা ও ঠিক কথা বলেছিল, ঠিক আছে। তো সেই জায়গায় সেই জন্য নাকি ভিউয়ার্সরা গিয়ে বলছে, ওর জন্য ভিউয়ার্সরা গিয়ে বলছে কিনা আমি জানি না, কারণ ভিউয়ার্সদেরও যথেষ্ট বোধ আছে এবং কোনটা করা উচিত কোনটা করা উচিত না সেটা তারা বলতে পারে। আমি জানি না ওর থেকে ভিডিও দেখে গিয়ে সে বলেছে কিনা, বলতে পারবো না, বাট আমার মনে হয় তারা সবাই বোধযুক্ত, তো বোধ দিয়েই কথাটা বলেছে এবং ঠিক কথা বলেছে। আর সেটা নিয়ে তুমি আবার উত্তর দিতে বসে পড়েছো। মানে সত্যি তোমরাই পারো, তোমরাই পারো। মানে যা করছিস বেশ করছি, তোরা দেখলে দেখ, না দেখলে না দেখ, যা করছিস বেশ করছিস যদি হয় তাহলে আমরাও যা বলছি বেশ বলছি, যেটা করেছিস সেটাই বলছি, অন্য কিছু তো বলিনি। দেখালে শুনতে হবে, আর যেটা করেছিস তারপরে এক্সপেক্ট করবি না যে ছেলে মেয়ে সেই লেভেলের হবে। ছেলে মেয়েকে দায়সারা করে মানুষ করবে, হ্যাঁ, ভালো খাবার আর সুন্দর সুন্দর গিফট, সুন্দর সুন্দর খেলনা আর জন্মদিন পালন, এটা সেটা করলেই সন্তান মানুষ করা হয় না। সন্তান মানুষ করতে গেলে বাবা মাকেও সেইভাবে ডিসিপ্লিন মেনটেন করতে হয়। একটা বাচ্চার পরীক্ষার সময় বাবা মাকেও সেইটা স্যাক্রিফাইস করতে হয়। যদি মনে করি না আমি জীবনে কোনোই স্যাক্রিফাইস করবো না, অথচ আমার বাচ্চা ভালো জায়গায় হবে, ভালো স্টুডেন্ট হবে, তাহলে খুব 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 ভুল চিন্তা, ঠিক আছে? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে যে বলা হচ্ছে যদি তোমাদের বাড়ি কোনো আত্মীয় স্বজন নিয়ে আমার মা বাবা দাদা যদি আসতো কি হতো, তাহলে হচ্ছে আমার ওরা ফ্যামিলি, ওরা আমাদের বাড়িতে এরকম আসতে পারে। হতে পারে তোমার ফ্যামিলির লোক কি এসেছে। হ্যাঁ, তুমি কি বললে, যদি আমার ইউটিউব থেকে কোনো পাতানো সম্পর্ক হতো, দাদা বোন ভাই যাই হোক, তারা যদি আসতো তোমরা বলতে পারতে, তারা তো নয়, এরা আমাদের নিজের লোক। হ্যাঁ, একদম আলবাত নিজের লোক, আলবাত নিজের লোক, কিন্তু তোমরা দুজনরাই ব্লগার এবং দুজনদের চ্যানেলেই ব্লগিং দেখা যাচ্ছে যে তোমাদের বাড়ি গেছিলো, কি করেছে না করেছে, বা তোমরাও দেখিয়েছো, তার জন্য লোকে বলছে। যদি তোমাদের নিজস্ব আত্মীয় স্বজন আসতো এবং সেটার মধ্যে প্রাইভেসি মেনটেন হতো তাহলে কেউ জানতো না, বলার কোনো জায়গা নেই। কিন্তু ব্লগার বলে শুনতে হচ্ছে, তোমার নিজের আত্মীয় কি তোমার পাতানো আত্মীয় সেটা কিন্তু ম্যাটার নয়, ঠিক আছে? আর তোমার নিজের আত্মীয় আর পাতানো আত্মীয়র মধ্যে যে তুমি আলাদা করো সেটা তুমি নিজেই বুঝিয়ে দিলে, তাই না? মানে তুমিও বোঝো যে পাতানো সম্পর্ক পাতানো সম্পর্কই হয়, যতই দিদি, সোনা দিদি, গোল্ডেন দিদি, ভালো দিদি নাম দাও, সেগুলো পাতানো সম্পর্ক। আর সেগুলো আর এই যে একদম জন্ম থেকে যে সম্পর্ক, দুটোর মধ্যে যে হেলেন হেভেন ডিফারেন্স, সেটা তুমি তোমার বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিলে, বুঝতে পেরেছো? আচ্ছা, বাই the way, এবার আসছে প্রেজেন্টেশন বা পরিবেশন, যেটা নিয়ে আমিও কথা বলেছি। তবে হ্যাঁ, mandy বলেছে যে ও কারোর ভিডিও দেখে না, Controversy ভিডিও দেখে না, সে সোনা দিদিভাইয়ের ভিডিওই দেখে না, তো আমাদের মতো আলবাল ছাল চুনাপুটিদের ভিডিও কি দেখবে? যাই হোক, ও Controversy ভিডিও দেখে না, খুব ভালো কথা, সেই জন্য ও কিছুই জানে না। কিন্তু কথাটা হচ্ছে, আমিও এই কথাটাই বলেছিলাম। এবার বলা হচ্ছে যে না, আমি যেহেতু ঘরের লোক মনে করেছি, আমার নিজের লোক, তার নিজের লোকেদের আবার কি বাসনপত্র আলাদা করে বাটি ঘুটিতে খেতে দেয়? কে বলে? এমন প্রচুর কন্টেন্ট ক্রিয়েটাররা আছে যারা প্রতিদিন এই ভিডিও করে যে তারা তাদের হাজব্যান্ডকে বা বাড়ির অন্য সদস্যদের কিভাবে খেতে দিচ্ছে, বাচ্চার টিফিনে কি টিফিন দিচ্ছে, কিভাবে প্যাক করছে, বরের টিফিন কারি কিভাবে সাজাচ্ছে, কি সুন্দর করে প্রেজেন্ট করছে, তাকে প্যাক করে পাঠাচ্ছে, সুন্দর প্রেজেন্টেশন, এবং সেইটা দেখতে সেই লেভেলের I soothing লাগে। তাহলে তারাও তো নিজের লোক, নিজের সন্তান নিজের, নিজের বর নিজের, তাহলে তাদেরকে এইভাবে প্রেজেন্ট করে খেতে দেয় কেন? কাঁসার থালায় অনেকে দেখি সুন্দর করে প্রেজেন্ট করে খেতে দেয়। হ্যাঁ, তো এগুলো সবটাই রুচি, এটা নিজের লোক পরের লোক বলে নয়, ঠিক আছে? তো তারা তো তাদের বরকেও এভাবে খেতে দেয়, তাহলে তারা কি করে? তাদের তো এই কন্টেন্টটাই এটা, তাহলে সুন্দর করে প্রেজেন্ট করে দেয়। তাহলে অতএব এই কথাটা বোকার মতো বলা যে আমার ঘরের লোক, ঘরের লোক মানে যা হোক তা করে করে খেতে দেওয়া যায়, হ্যাঁ, আর বাইরের লোক হলে তখন তাকে থালা গ্লাস বাটি দিয়ে খেতে দিতে হয়। কে বলে এই কথাটা? যতই ঘরের লোক হোক, যেহেতু তুমি ব্লগিং করছো এবং তোমার প্রেজেন্টেশনটা বাইরের লোককে শো করছো, তাহলে সেখানে এইগুলো মাস্ট জরুরি যে তুমি কিভাবে তাদেরকে খেতে দিচ্ছ, তুমি তাদেরকে কিভাবে welcome করছো, কি জিনিস খেতে দিচ্ছ, বাড়িতে আসলে টিফিন দিচ্ছ কি না, বাসি বুসি খাওয়াচ্ছ কি না, সবটা তোমার বিচার বিষয় হবে। তুমি যদি মনে করো আমার নিজের লোক, আমি 3 দিনের বাসি থোর ডাল খাইয়ে দিতে পারি, আমার নিজের লোক, আমি দুদিনের বাসি শাক, দুরকম শাক ঘ্যাঁট হয়ে গেছে, সেগুলোকে খেতে দিতে পারি, কারণ ওইগুলো কে খাবে, তাই না? হ্যাঁ, আর যদি তুমি মনে করো যে আমি বাসি খাই বলে সবাইকে বাসি গেলাতে হবে, মুখের উপর তো কেউ বলবে না যে আমি বাসি খাই না বা আমি খেতে পারছি না, ভালো লাগছে না। যদিও তোমাদের আকাশ ফুল বলেছে কবেকার ডাল, তার মানে কি সে এম্বারাসড হয়ে গেছে। তোমার এরকম স্বভাব আছে তো ফ্রিজে রেখে রেখে খাওয়া, আর সেখানে তোমার 3 দিনের বাসি খাওয়ার অভ্যেস আছে, হ্যাঁ, সেই জন্যই সে বলেছে কথাটা যে এটা কবেকার ডাল, তাই না? তাহলে বুঝতে পেরেছো তো, সবাই কিন্তু সেই জিনিসটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে না। যেটা ভুল সেটা ভুল মানতে শেখো যে না, কোনো আত্মীয় স্বজন, সে যদি আমার নিজের মা বাবাও হয়, আমি তাকে বাসি বুসো খেতে দেবো কেন? আমি খাই ঠিক আছে, কেন আমি নষ্ট করতে চাই না তার জন্য, কিন্তু আমি তাকে খেতে দেবো কেন? হ্যাঁ, এইবার যদি আমার মা বলে না ওই জিনিসটা খেতে খুব ভালো হয়েছিল, বা বাবা বলেন বা যে হয় তুই আমাকে আরেকটু দে থাকলে, তাহলে আলাদা কথা। নাহলে ওই জিনিসগুলোকে মানে উদ্ধার করবার জন্য আমি নিয়ে বসলাম, সবাইকে একটু করে খাইয়ে দিলাম, বাসিটা উঠে গেল, এটা তো ঠিক নয়।
তুমি এটা ভুল করেছো, ঠিক আছে? আর কে ভাই, কে মানে কোনো ফ্যামিলিতে মানে আত্মীয় স্বজন আসলে তাদের টিফিন স্কিপ করে আমি তো শুনিনি। টিফিন স্কিপ করবে কেন? হ্যাঁ, এইবার এটা হতে পারে যে অনেক সময় তাদের শরীর খারাপ লাগে, খেয়ে শরীর খারাপ লাগছে, তার জন্য মনে হলো যে পেটটা ভার ভার লাগছে, শরীর খারাপ, আমি খাবো না, আলাদা কথা। ওরা তো বলেনি, কারণ ওরা তো বললো যে কেন মানে 4টে বিস্কুট কেন, তখন তুমি বললে যে আজকের একেবারে ভাত আর ঝোল করবো, ওই জন্যে আর মধ্যখানে টিফিন করছে না বলে বেশি বেশি বিস্কুট। তাহলে ওরা তো বলেনি, তুমি নিজের থেকে করলে কেন? তুমি ম্যাগি খাওয়াতে পারতে, ডালিয়া খাওয়াতে পারতে, ডিম টোস্ট খাওয়াতে পারতে, দুটো ডিম সিদ্ধ মানে ডিম সিদ্ধ দুটো পাউরুটি খাওয়াতে পারতে, তুমি কিছুই করলে না। মানে দায়সারা, দায়সারা জিনিসটা, আর সেটা নিয়ে লোক বলবে না। আর তোমাকে কে বলে এই কথাটা যে থালা গ্লাস বাটি সুন্দর করে প্রেজেন্ট করে দেয়া, নিজের লোকদের দেয়া যায় না? কে বলে এই কথাটা? তোমার আইডিয়াই নেই। অ্যাকচুয়ালি কী বলো তো, তুমি একটা ঘ্যাঁতরা মেয়ে, ঠিক আছে? তুমি ভাবছো আমি যা করছি বেশ করছি, আমার এত সাবস্ক্রাইবার, এত ভিউয়ার্স, তাহলে আমি যা দেখাবো সেটাই মানুষকে দেখতে হবে, আর আমি যা করছি সেটাই সব ঠিক করছি। না, তুমি সবজান্তা হরিদাস পাল নয়। আর তুমি যদি মনে করো যে নিজেদের মতো করে আমি ওদেরকে দেখেছি, এটা নিজেদের মতো করে নয়, এটা আপ্যায়ন, আতিথেয়তা, সেটা তোমার মধ্যে নেই। তো ক্যাজুয়াল মাটিতে বসিয়ে দিয়েছো, হ্যাঁ, থালা নিয়ে, একটা আসনও জোগাড় হয়নি, তো বলবে না? তুমি তোমার বরকেই বা কেন আসন ছাড়া খেতে দেবে? নিচেতে বসলে কেন দেবে? তুমি জানো আসন ছাড়া পুজো করতে নেই, আসন ছাড়া খেতে দিতে নেই, জানো না এগুলো? এগুলো তো খুব নর্মাল ব্যাপার। কেন মাটিতে বসে খেতে দেবে? হ্যাঁ, যাদের চেয়ার টেবিল থাকে না তারা কি মানে নিচে বসে খায় না? মেঝেতে বসে অনেকে খায়, আবার অনেকে পছন্দ করে মেঝেতে বসে খেতে। যতই তাদের বাড়িতে ডাইনিং প্লেস থাকুক, তারপরেও তাদের ডাইনিং টেবিল থাকুক, তারপরেও তারা মেঝেতে বসে খেতে ভালোবাসে। আমাদেরও মাঝে মধ্যে যখন গরমকালে এসির জন্য ঘরের মধ্যে খেতে গেলে মেঝেতে বসেই খেতে ভালো লাগে। তো আমাদের তখন আসন থাকবে না, কিছু পেতে দেবো না, কিছু অন্তত একটা পেতে দেবো, একটা টাওয়াল হলেও সেটা পেতে দেবো। তোমাদের কোনো দিন সেটা দেখিনি। আর আত্মীয়রা এসছে নিজের লোক বলে তাদেরকেও দিয়ে দেয়নি। এ কি? তাহলে লোক বাটি ঘটি কেনে কেন? বাটি ঘটি কেনে কেন লোক? এই যে বাটি ঘটি, কাপ প্লেট, এগুলো কেন কেনে লোকে? এখন তো প্লেটের চল উঠেই গেছে, এখন সবাই ট্রেতে করেই চা দেয়, ঠিক আছে, ট্রেতে করে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু তোমাদের বাটি ঘটি তাহলে তোমরা কেনো কেন? গ্লাস কেনো কেন? হ্যাঁ, এখন সবাই বোতলে জল খায় বলে, ভেরি ব্যাড হ্যাবিট। বাড়িতে বোতলে জল খাই ঠিক আছে, কিন্তু কোনো লোকজন আসলে অন্তত একটা কাঁচের গ্লাস বা স্টিলের গ্লাসে তাদেরকে জল দিতে হয়। এগুলো আতিথেয়তা, এগুলো করতে হবে। সেটা নিজের লোক পরের লোক বলে নয়। আমার বাড়িতে আমার দাদা আসুক, বৌদি আসুক, আমি বলি, এই নে বোতলে জল। হ্যাঁ, এবার সে বসে আছে, সে বলে তোদের বোতলটা দে তো, জল খাই, সেটা আলাদা কথা। কিন্তু না হলে আমাকে যদি জল চাই, আমি তো গ্লাসে করে ঢেলে তারপরে তো দেবো।
এটার জন্য আবার নিজের লোক পরের লোকের কি আছে বলো? তোমাদের ওই গুড হ্যাবিটগুলোই নেই, তোমাদের ওই গুড হ্যাবিটগুলোই নেই, তার জন্য লোক বলতে এসেছে, তার জন্য আবার মুখ উঠিয়ে বলতে চলে এসেছো লোককে যে কেন আমাদেরকে বলছে। তোমাদেরকে বলবে কারণ তোমাদের লাজ লজ্জা কিচ্ছু নেই, আর তোমরা মনে করো তোমরা যা দেখাচ্ছ তোমরা সেরা ব্লগার, সেগুলোকেই দেখতে হবে। ফটো এখান থেকে যেরকম ভুলভাল দেখাবে সেরকম ভুলভাল শুনবে, সে যে যার চ্যানেলেই হোক, ঠিক আছে? আর কি বলছো যে আমি আমার চ্যানেলে যদি হতো সেরকম উত্তর পেত, ওই ফুল পাপড়ি ফুল আকাশের চ্যানেলে বলে সেই জন্য অন্যরকম উত্তর পেয়েছে, মানে ভদ্রভাবে। হ্যাঁ, তো তোমার বিহেভিয়ার তো সবাই জানে, তুমি কীরকম রুড বিহেভিয়ারের মেয়ে সবাই জানে। তাহলে তুমি কি ভাবছো? মানে তারা তুমি তো মানে তোমার এটা মাথায় রাখতে হবে যে ভিউয়ার্সরা দেখে বলে তোমার এত বারবারন্ত, তাদেরকে যা হোক তা হোক বলা যায় না, যতই নেগেটিভ কমেন্ট করো। আর এগুলো নেগেটিভ কমেন্ট নয়, ঠিক আছে? তাহলে তাকে আবার তুমি উত্তর সেই লেভেলের দেবে বলছো, মানে মানে কি ক্যালি তোমার, বিশাল ক্যালি যে সেই লেভেলের দেবো, জঘন্য কোথাকারে। তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসছি, অবশ্যই এক্ষুনি ভিডিওটা করবো এটাকে ছেড়ে দেওয়ার পরে, কারণ 3টে ভিডিও দেবো। টাটা।